হে হ্যালো গাইজ, সবসময় তো আমরা সেজে গুজে থাকি, ক্যামেরার সামনে আসি, কিন্তু বাস্তব জীবনে আমরা কীরকম কাটাই তো আজকের ব্লগ ভিডিওতে সেটাই দেখাবো। তো এখন সকালবেলায় মর্নিংয়ে আমরা কফি খাচ্ছি, আর সাথে দেখো আমাদের ঘরের কি অবস্থা সেটা তোমাদের সাথে শেয়ার করছি, আমরা কিভাবে দিন কাটাই। দেখো আমাদের, দেখো এখনও পর্যন্ত মশারি, দেখো মশারি রয়েছে। আর এ দেখো সামনে দেখতে পাচ্ছ এই যে আমার ওয়াইফ বসে রয়েছে। আমরা জাস্ট এই ঘরে মানে জাস্ট দু একদিন হয়েছে আমরা এসেছি, তার জন্য এখনও পর্যন্ত এখানে সব কিছু গুছানো হয়নি। তো সকালবেলায় এই যে আমার এটা ছেলের ঘর, মানে ছেলে ঘুম থেকে উঠে চলে গেছে, আর পাশের ঘরে মেয়ে এখনও পর্যন্ত ঘুমাচ্ছে।
সব ছড়িয়ে ছিটিয়ে আছে।
তো আমরা কিভাবে জীবনযাপন কাটাই সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। তো আমরা ডেলি ব্লগ ভিডিও আমাদের চ্যানেলে আমরা অবশ্যই নিয়ে আসবো। তোমরা অবশ্যই বেশি বেশি কমেন্ট দাও যে তোমরা ডেলি ব্লগ ভিডিও দেখতে চাও কি না, তাহলে অবশ্যই তোমাদের জন্য নিয়ে আসবো। সেজে গুজে জীবন তো সবসময় দেখাই, কেননা বাইরে যখন আমরা বেরোই তখন আমরা ফিটফাট সেজে গুজে দেখাই, কিন্তু ডেলি ব্লগ ভিডিওতে আমরা কি করি সেটা তোমাদের সাথে সরাসরি শেয়ার করব।
আমি তো সকালে উঠেই রান্না করতে চলে যাই, আর সময় হয় না, রান্না করি, তারপরে ছেলে বেরায়, তারপরে সব গুছাগাছি করব। যে এখন একটু কফিটা খেয়ে নিই, এনার্জি লাগবে তাহলে।
তো তোমরা কে কী করছো সকালবেলায়, তোমাদের জীবনযাপন কিভাবে চালু হয় অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে, আর বেশি বেশি করে অবশ্যই কমেন্ট দেবে যে তোমরা ডেলি ব্লগ ভিডিও দেখতে চাও কি না। আর ভিডিওটি ভালো লাগলে একটি লাইক অবশ্যই দেবে। সবাই খুব ভালো থাকো, সুস্থ থাকো। আমরা কফি খেয়ে নিই, আবার নেক্সট ব্লগ ভিডিওতে তোমাদের সামনে সামনে চলে আসবো। Thank you so much.